তিনি হলেন আল্লাহ। আচ্ছা বলেন, আল্লাহ কেমন? জানে না। অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাজার পেতে বাচ্চা, ভিখারিকে বাদশাহ, অচলকে সচল আর দুর্বলকে সবল, যিনি এক পলকে করতে পারেন তিনি কে? জোরে বলো, আল্লাহ। তিনি কে? জোরে বলে। আর কেউ পারে? আর কেউ পারে না। এটাতে বিশ্বাস আছে? এটাতে বিশ্বাস আছে? হ্যাঁ না বলে? এটা যদি বিশ্বাস ছিল তো হারওয়ায় মাজারে মোরগ নিয়ে কাদের বউ গিয়েছিল? এটা যদি বিশ্বাস ছিল তো তাহলে রাতের বেলা ঘরে স্বামী ফেলে গিয়ে মাজারে কে কে শুয়েছিল? বাপ শখ করে ছেলের সঙ্গে জামাই দেখে বিয়ে দিল, আর ও জামাই ফেলে রেখে কবরে শুয়েছিল। এ মুসলমানরা ইমান আছে বলে মনে হয়? মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, ভাবেন বসে বসে। শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ। ঠিক তারপরে শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দোজাহানের বাদশাহ আমিনার দুলাল তাজদারে মদিনা সরওয়ারে কায়নাইন ফখর দোজাহান ইমামুল আম্বিয়া খাতিমুন নবিয়্যিন আশিকুল আরিফিন শফিয়ে মুজনবিন আনিসুল গরিবিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত ও আজাদ বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দিদের উপরে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবাজি, এতটা রাতে এত কষ্ট করে এইখানে বসার আসল টার্গেট কি? আমরা জাহান্নাম থেকে বাঁচবো আর জান্নাতে যাব, এই আশা তো? হ্যাঁ না না বলেন তো। জান্নাতে যারা যেতে চান না তারা হাত তোলেন। ও সব যাবে বলছে। তাহলে সকলে জান্নাতে যেতে বলেন চাই। আল্লাহ আমাদের কবুল করুক, বলুন আমিন। যদি বলেন আল্লাহুম্মা আমিন। এবারে কথা শোনেন, জান্নাতে যেতে চাই। এই জন্য শুনে রাখেন, ইসলাম বাস্তবের নাম। কিসের নাম? বাস্তবের নাম। অবাস্তবের নাম ইসলাম না। যেটা বসে আছেন জায়গাটার নাম কি?
বলে? হ্যাঁ, ও তো গ্রামটার নাম, এই জায়গাটার কি নাম? জান্নাতের বাগান। কোথায় বসে আছেন? জান্নাতের বাগান। আচ্ছা, এখানে যদি দুটো ছাগল ঢুকে পড়ে আপনারা শুতে দেবেন? দেবেন না, কারণ এটা জান্নাতের বাগান, এখানে ছাগল ঢুকতে পাবে? পাবে না। আর যদি কুকুর ঢোকে, সর্বনাশ, ঠেকতেই দেবো না। এখানে যদি গরু আসে, গাধা আসে, থাকতে দেবে না, কারণ এটা জান্নাতের বাগান, এখানে মানুষ বসতে পাবে, জানোয়ার বসতে পাবে। যদি বলেন কথা বলবেন তাহলে জলসা বুঝে আসবে। সুর করে শুনিয়ে দিচ্ছি, কিচ্ছু হবে না, ভাবেন বসে বসে। যদি কখনো এক ফোঁটা এক ফোঁটা পানি আপনার গায়ে পড়ে, আপনার মাথা ফাটবে? আপনার চামড়া ছিঁড়বে? ছিঁড়বে না। আচ্ছা, যদি হাওয়ায় খানিকটা ধুলো উড়ে আপনার গায়ে লাগে, আপনার কি মাথা ফাটবে? না। কিন্তু ওই হাওয়াতে উড়ে যাওয়া ধুলোটা পানিতে মাখিয়ে কাদার গুলি করে যদি কপাল চেপে মারা হয়, ও শালা আর বাঁচবে? আর বাঁচবে? বাঁচবে না। যেরকম করে ধুলো তেল পানিতে মিশিয়ে এক জায়গায় হয়ে গিয়ে শুকিয়ে গেলে আর একটু পুড়িয়ে দিলে তো খবরই না। ঠিক ওই রকম করে ওই হালাল কটাকে এক জায়গায় মিলনের পরে এমন জায়গায় ঠেকিয়েছেন না, ওইটা আর খাওয়া যাবে? এটা বুঝতে হবে। এই জন্য বলছি জলসা শুনে বাড়ি যাবেন না, জলসা বুঝে বাড়ি যাবেন। কি জি যাবো ইনশাল্লাহ? যাবেন ইনশাল্লাহ? তবে বুঝবেন ভালো করে, উল্টোটা বুঝবেন না। একদম পাচায় ঠিক সেন্টারে ফোড়া উঠেছে, বেশ সাইজ ভালো, 50 গ্রাম 100 গ্রাম ওজনের। বেচারা উঠে দাঁড়াতে পারে না, দাঁড়ালে চাপ খায়, আর বসতে পারে না, টান খায়, ব্যথায় মরে যাচ্ছে। কি করি? তো বন্ধুরা বলেছে চল ডাক্তার কাছে একটা যুক্তি নেই, পাকেও নাই যে ফাটিয়ে দেবো। তা চল ডাক্তারের কাছে গেছে, ডাক্তার দেখছে যে সবাই তো শক্ত হয়ে আছে, পাকে নাই। বলে একটা কিছু ব্যবস্থা করুন, দাঁড়াতেও পারছি না, শুতে পারছি না, মরে যাবো তো আমি। বললে দাঁড়াও ব্যবস্থা করছে, একটা ভালো মলম লিখে দিয়েছে, আর বলেছে মলমটা নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে পায়খানার দ্বারে লাগিয়ে দেবে। কোথায় লাগাবে? যদি বলো পায়খানার দ্বারে। ও কি করেছে চিন্তা করছে, অত বড় পায়খানার দ্বার, এইটুকু মলমে হবে না, চারটে নেই।
এরকম ছোট ছোট মলম চারটে নিয়েছে। ওর বউ বলছে কি হবে? বলছে তুই চুপ কর, কথা বলিস না, একটু পানি গরম কর, ওষুধ লাগাবো। বলে কোথায়? বলে পায়খানার দ্বারে। বউ পানি গরম করে দিয়ে চলে গেছে, ও বদনা করে পানি দিয়ে পায়খানার দাগটা ভালো করে ধুয়ে মুছে চারটে মলম গলে হাতে করে বার করে গলে চারদিকে লাগিয়ে দিয়েছে। ডাক্তার বলেছে ভোরের বেলা শরীর নরম হয়ে যাবে, চিন্তা নাই। এখন দুদিন পায়খানা হয় নাই ভয়েতে, আজকে খেয়েছে জান বলেছে ওষুধ খেয়েছি চিন্তা নাই। আচ্ছা বলেন, ও যখন ভোরের বেলা পায়খানা করতে গিয়ে চাপ করে বসেছে, তখন তো কলজে বার হয়ে গেছে, অর্ধেক পায়খানা প্যানে, অর্ধেক নিজের প্যানে, লাফিয়ে উঠেছে বাবা গো বলে, কাঁচা রক্তে ভর্তি হয়ে গেছে, ছটফট করছে। ডাক্তারের কাছে গেছে, স্যার আপনি কি ওষুধ দিলেন? বললে কেন? বলছে ফেটে আমার যে রক্তাক্ত ব্যাপার হয়ে গেল। বলছে কি করেছে ওষুধটা? বলে আপনি বলেছেন পায়খানার দ্বারে লাগাতে, আপনি একটা বলছেন আমি চারটে লাগিয়েছি। বলে কোথায়? বলে ঘরে পায়খানার দ্বারে। বলছে আরে হারাম খোর কোথায়, আমি ওই দ্বারে নয় ওই দ্বারে লাগাতে বলেছি। পায়খানার দ্বার মানে কোনটা? যেটা পায়খানা ঘর ঢোকে ওটা দ্বার, হ্যাঁ না না? আচ্ছা ওই দ্বারে মলম লাগালে কেন এই দ্বার ঠান্ডা হয়? কথা বোঝে না। কোন দ্বারের মলম কোন দ্বারে লাগাতে হবে এটা বুঝতে হবে, তা না হলে নরম হওয়া তো দূরের কথা, ফেটে গরম হয়ে যাবে। এই জন্য মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জলসা জুলুস শুনে গেলে হবে না, ওটা বুঝতে হবে, আর বুঝে গেলেই কাজ হবে। চেষ্টা করবেন চাল্লা, চেষ্টা করবেন চাল্লা। তো শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আল্লাহ। তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব বলছেন, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভুষো, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব কদল। জোরে বল, মরলে কদল। হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিশতিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকোলডাঙ্গা, পাথরচাপুড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলেই কবরডাঙ্গা। কদল জোরে বল, এক দল। তাহলে মরলে কদল এক দল, বেঁচে থাকলে কদল অনেক দল, আসলে খাবার কল। মরলে কদল দেখেছেন? দেখেন নাই। ইনি দেওবন্দি মৌলবী, আমি বেদাতি, তো আমাদের পাড়ায় উনি যাবেন না, ওনার পাড়ায় আমার নেবেন না, নেবেন? ইনি হানাফি মৌলবি, উনি ফারাজি মৌলবি, দুজন দুদিকে ফেরকে বসে আছে, কেউ কারণ নেবে না। হ্যাঁ না না বলে, জোরে বলে। কিন্তু যদি আপনাদের স্কুলের এডিটর সাহেব মারা যায়, তো তখন চারজনাই একসঙ্গে জানাজা পড়বে আর আলাদা করে জানাজা পড়বে? পড়বে? মরলে কদল? এক দল। খামাকা কেন করছিস দল? কলমা বল, আদান হলে মসজিদে চল, মুসলমানের একটাই দল। মন থাকবে ইনশাল্লাহ? মন থাকবে ইনশাল্লাহ? শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ। হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বেঈমান নাফরমান মরলে সব সমান সমান, মরলে সব সমান সমান। তখন একটাই নাম লাশ। আর ফেরেশতারা বললে যাচ্ছি যখন যা তবে দেখে যাস, আগে চলে গেছে আছাচা বাঁশ। যদি আমল থাকে তো পাস, আর তা না হলে শুলে যদি বলে বাঁশ। ওটা ভেবে বাড়ি যাস যে আমার নসিবে কি আছে, পাস না বাঁশ। কথা বুঝেছে? এটা নিজে ভেবে বাড়ি যাবে।